গাইস, এর আগের ভিডিওতে তো আমরা একটা সান্ডাওয়ালা আন্ডাকে মানে খুঁজে পেয়েছিলাম, আমাদের সাথে ডুও হওয়ার জন্য মানে রাজি হয়েছিল, তারপরে আমাদেরকে একটা শেখা দিয়ে চলে যায়। তো আজকে আমরা একটা ডুও বানানোর চেষ্টা করবো, আজকে একটা রিয়েল ডুও বানাবো। তার কারণে আমি সোশ্যাল আইল্যান্ডে ঢুকে যাই।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আর এখানে ঢোকার পরে আমি অনেকগুলো মেয়ে দেখতে পাচ্ছিলাম, আমি একটা একটা করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি মানে তিনটা পাঠালে দুইটাই আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতেছিল। যেহেতু তিনটা পাঠালে দুইটাই অ্যাকসেপ্ট করতেছিল, মানে দুইটা না 30টা পাঠালে দুইটা অ্যাকসেপ্ট করতেছিল, এই আর কি 30টা তিনটা বানাই দিয়েছি। তো যাক, আমি ওরা তোরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছিলাম যে মানে যতগুলো মেয়ে ছিল। আর এখানে অনেকেই হয়তো বা অ্যাকসেপ্ট করতেছিল কিনা তাও আমি বলতে পারি না, কারণ অনেকে আছে লবিতে যাওয়ার পরে অ্যাকসেপ্ট করে, সোশ্যাল আইল্যান্ডে থাকার পরে অ্যাকসেপ্ট করে না। আর এখানে দেখতেই পাচ্ছেন একটা মেয়ে আমাকে ইনভাইট দিয়ে দেয়। ভাইরে ভাই, এটা কোনো কথা, 30টারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পর দুইটা অ্যাকসেপ্ট করে, আর এখানে কিনা আমারই একটা ইনভাইট দিয়ে দেয়। তো যাই হোক, কি যেহেতু ইনভাইট দিয়ে দিছে, এখানে বিশ্বাস করা যাবে না, ঠান্ডা আন্ডা হতে পারে। বিশ্বাস করতে না করতে সরি, বিশ্বাস করতে না করতে মানে সরি বিশ্বাস না করতে করতে একটা আপুরে পেয়ে যায়, যার নাম হচ্ছে তানহা। আজকে আমরা তাকে ডুয়ো বানানোর চেষ্টা করবো। আইডিটা দেখে আমার অনেক পছন্দ হয়ে যায়, প্লাস তার ক্যারেক্টারটা দেখে আমরা তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, প্লাস আর অন্যজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। তো দেখ, এখানে সে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে কিনা তা আমি জানি না। আর এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট আদান প্রদান করতে করতে আমি ফ্রেন্ড লিস্টটা চেক দিই যে কয়েকটা আমি অ্যাড করতে পারছি কিনা। তো আমি এখানে দেখতে পাই যে একটা নাম আছে আসিয়া, একটা নাম হচ্ছে সুমাইয়া আপু। তো আমরা এখন ওই সান্ডাওয়ালা আন্ডা আপুকেই মানে ওই আর কি সুমাইয়া আপুকে আমরা এখন ডো বানানোর চেষ্টা করব। তো আমি তাকে টিম ইনভাইট পাঠিয়ে দেই, আর সেই টিম ইনভাইট পাঠানোর সাথে সাথে কিন্তু গাইজ ধরে ফেলে। আর এখানে গাইজ কিছু বলার নেই, সে যেহেতু টিম ইনভাইট ধরে ফেলছে তার কারণে আমি সোজাসুজি লবিতে চলে যাই। আর লবিতে যাওয়ার পরে তাকে এখন চেষ্টা হচ্ছে আমাকে পটানো, মানে তাকে পটাতে হবে। এখানে দেখতে পাচ্ছি সে মানে রেডিটা ক্যান্সেল মেরে এখানে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকতে থাকতে সে কিন্তু বলে যে ডুও হবেন। ভাইরে ভাই, আজকে আমারই দিন, আজকের মতো আমি কোনোদিনও খুশি হইনি যেখানে একটা মেয়ে এসে আমাকে বলতেছে ডুও হবেন। এর আগেরটা তো আমাকে মানে ঠান্ডাওয়ালা আন্ডা দেখিয়ে চলে গেছে। তারপর আমিও বলে দিই যে হুম হবো, দেখি সে কি বলে। সে যেহেতু ডুও বানাইতে চাইছে আর আমি বলে দিছি ডুও হবো। আর গাইস আমার বিশ্বাস, যতটুকু বিশ্বাস, সে কিন্তু আমার ফিফটি স্ক্রিন দেখেই পাগল হয়ে গেছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আচ্ছা যাই হোক, সে পাগল হয়েছে কিনা তা জানি না, তা আমি এখন তাকে পাঠিয়ে দেবো অ্যাড পাঠান, মানে তাকে আমি বলতে চাইছি যে আপনি ডুও ইনভাইট পাঠান। সে কিন্তু গাইস সান্ডাওয়ালা আন্ডা, এটা আমি শিওর যে সে সান্ডাওয়ালা আন্ডাই হবে। আর এখানে কিন্তু আপনারা একটা টিপস এন্ড ট্রিক্স শিখে গেলেন যে আপনার যদি বর্ডারি থাকার পরেও কোনো মেয়ে এসে বলে যে ডুও ইনভাইট পাঠান বা ডুও বানান, তাহলে আপনারা ভেবে নেবেন সেটাই সান্ডাওয়ালা আন্ডা, সরি আন্ডা না আন্ডা। তারপর আমি এখানে বলি যে সরি ইনভাইট পাঠান, তাকে যেহেতু বলছিলাম অ্যাড পাঠান, সে অন্য কিছু ভাবতে পারে। তারপর দেখি যে সে ফ্রেন্ড লিস্ট থেকে চলে যায়, মানে গ্রুপ থেকে চলে যায় ফ্রেন্ড লিস্টটা। ধর এত ভুল হয় কেন, আরে গুরু, আরে লবি থেকে, আরে গ্রুপ থেকে চলে যায়।
তো যাই হোক গাইস, একটা যেহেতু গ্রুপ থেকে চলে গেছে, আর এটা যেহেতু সান্দাওয়ালা আন্ডা ছিল যেটা আমি বুঝতে পারি, তো আর কিছু করার নাই, এখানে হাল ছাড়া যাবে না। ফ্রেন্ড লিস্টটা খুঁজতেছিলাম যে আর কে কে আছে, আর ওই যে গাইস মনে আছে,
বিশেষ না করতে করতে একটা আপুরে পেয়ে যায় যার নাম হচ্ছে তানহা।
এখন আমরা এই তানহা আপুকেই মানে ডুয়ো বানানোর জন্য চেষ্টা করব। সে কিন্তু অলরেডি কারো গ্রুপে বসে আছে, জানি না কোন প্রো প্লেয়ারের গ্রুপে বসে আছে। যদি গাইস প্রাইম লেভেল 8-এর প্লেয়ার হয়ে থাকে তাহলে তো আমার কোনো বেলই নাই, আর আমার লেভেল হচ্ছে মাত্র 5।
ভালোবাসা কোনোদিনও।
আর এখানে গাইস আমরা কিন্তু এই তানহা আপুকে মানে ডুও ইনভাইট পাঠাবো, প্লাস তাকে ডুও বানাবো এবং তার হোয়াটসঅ্যাপ নাম্বার নেবো, তার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবো, তাকে যাচাই বাছাই করবো। আর এখানে গাইস মজার বিষয় হচ্ছে তানহা আপু কিন্তু অরিজিনালি একটা ফিমেল পারসন, অরিজিনালি একটা মেয়ে। আমরা কিন্তু তাকে ডুও বানাবো, প্লাস তাকে দেখবো, তার হোয়াটসঅ্যাপ নাম্বার নিব আর সব কিছু করবো মানে পরবর্তী ভিডিওতে। যেহেতু তার সাথে অনেক অনেক কথা বলছি, অনেক অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আজকে আর দেখাতে চাচ্ছি না। পরবর্তী ভিডিওতে তাকে নিয়ে ভিডিও আসতেছে, মানে তাকে কিভাবে ডুও বানাইলাম সেই বিষয়ে টিপস অ্যান্ড ট্রিক্স তো পাবেনই, শরীরে একটা মোটামুটি ভাব চলে আসবে। আর যদি দেখতে চান যে তাকে কিভাবে ডুও বানাই তাহলে পরবর্তী ভিডিও দেখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।